Good morning everyone, welcome to Knowledge Account. তোমরা অনেকেই কমেন্ট করেছিলে ভারতের ইতিহাসের গুরুত্বপূর্ণ মুদ্রা অর্থাৎ প্রাচীন যে মুদ্রাগুলো রয়েছে সেগুলো নিয়ে একটা আলোচনা করে দিতে এবং একটা ক্লাসে প্রত্যেকটা মুদ্রা রিলেটেড ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার জন্য। তো আমি তোমাদের এখানে চেষ্টা করেছি হান্ড্রেড পারসেন্ট তোমাদের মুদ্রা রিলেটেড যাবতীয় জিনিস কভার করার। প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে ভিডিওটা দেখবে, এখানে অনেক কিছু রয়েছে, প্রশ্ন, তোমাদের প্রত্যেকটা মুদ্রা রিলেটেড যাবতীয় ইনফরমেশন আমি প্রোভাইড করেছি। ডাব্লিউবি পিএসসি ফুড এসআই এর যারা প্রস্তুতি নিচ্ছ তারা ফুল লেন্থ টেস্ট সিরিজ দিতে পারো। এটা তোমাদের আর আজকের জন্য একটা অফার রয়েছে স্পেশাল, কুড়িটা মক টেস্ট পুরো সলিউশন সহ, মানে সমাধান সহ রয়েছে বাংলাতে। তো এটা তোমরা আমাদের অ্যাপের এই টেস্ট সিরিজে পাবে। তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ নলেজ অ্যাকাউন্ট হেল্পে জয়েন করতে পারো যদি তোমাদের এই টেস্ট সিরিজে জয়েন করতে অসুবিধা হয়, অথবা ডাইরেক্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা প্রথমে কল করো, যদি কল করে না পাও হোয়াটসঅ্যাপ না করে নাও, তাহলে সঙ্গে সঙ্গে তোমাদের প্রবলেমের সলিউশন করা হবে। আর পরিবর্তন ব্যাচ তোমাদের লঞ্চ হয়েছে, ডাব্লিউবিপির নতুন ব্যাচ, wbp বা কেপির পুলিশ পরীক্ষার যে কোনো মানে পুলিশ পরীক্ষার জন্য তোমরা এই ব্যাচটাতে তোমাদের প্রিপারেশন নিতে পারো, কেননা এখানে তোমাদের একদম পুরো কম্প্যাক্ট ক্লাস করানো হচ্ছে, ইন্টিগ্রেটেড মক টেস্ট সমেত, অর্থাৎ chapter wise mock test, full length mock test, category wise mock test মিলিয়ে টোটাল পাঁচশোটারও বেশি মক টেস্ট এই ব্যাচটাতে তোমরা পাবে। জয়েন করলেই তোমরা দিতে পারবে আজকে থেকে। এছাড়া আড়াইশোটা তোমাদের লাইভ এবং রেকর্ডেড ক্লাস রয়েছে, তার সাথে স্টাডি মেটেরিয়াল। ফোর্থ মার্চ থেকে তোমাদের লাইভ ক্লাস স্টার্ট হচ্ছে, বাট এখন থেকে তোমরা জয়েন করলে এই টেস্ট সিরিজগুলো কিন্তু তোমরা দিতে পারবে। ভ্যালিডিটি থাকবে ওয়ান ইয়ার এবং তোমাদের অফার রয়েছে আজকের জন্য মাত্র nine eighty one time payment. এর জন্য তোমরা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নাও অবশ্যই ফোন করে। ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলি মেন, এটারও আজকেই লাস্ট ডেট এই অফারটার। এখানেও তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস এবং চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ থাকছে তার সাথে, এবং মেন এর কনভেনশনাল রাইটিং প্র্যাকটিস, তার সাথে তোমার চ্যাপ্টার ওয়াইজ টেস্টও এখানে অ্যাড করা হয়েছে। এর জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নাও। আমাদের অ্যাপে গিয়ে নিজেদের নাম আর মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করে নাও, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে এবং ডাইরেক্ট লিঙ্কও তোমাদের ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা আছে, ওখান থেকে গিয়ে তোমরা এটা জয়েন করে আবার অ্যাপে গিয়ে ক্লাস করতে পারবে। যদি কোথাও অসুবিধা হয় নলেজ অ্যাকাউন্ট হেল্প টেলিগ্রাম গ্রুপে জয়েন করো। এছাড়া তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করে তোমাদের প্রবলেম বলতে পারো। দেখো, প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে নিস্ক, ঠিক আছে। নিস্ক ঋগ্বৈদিক যুগ এবং পরবর্তী বৈদিক যুগের একটা মুদ্রা, স্বর্ণখণ্ড, অর্থাৎ এটা সোনার একটা মুদ্রা। টু the পয়েন্টে তোমরা প্রত্যেকটা মনে রাখবে। যেমন ধরো মনা, এটাও ঋগ্বৈদিক যুগের এবং এটাও তোমার সোনা দিয়ে তৈরি, নিস্ক মনা প্রচুর আছে এক্সামে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
নেক্সট হচ্ছে তোমার কৃষ্ণল, যেটা পরবর্তী বৈদিক যুগের একটা মুদ্রা, স্বর্ণখণ্ড মানে সোনা দিয়ে, সোনার মুদ্রা ছিল। মৌর্য যুগ বা গুপ্ত যুগ এই দুটোতেই আমরা সুবর্ণর মানে কথা জানতে পারি, সুবর্ণ মুদ্রাটা যেটা স্বর্ণ দিয়ে তৈরি, মানে সোনা দিয়ে তৈরি। কার্যাপন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা মৌর্য যুগের একটা মুদ্রা এবং এটাতে তামা, রূপো, স্বর্ণ তিনটেই দিয়ে হতো। দারিক বা দাক্ষমা পারসিকদের মুদ্রা ছিল, এটাও মৌর্য যুগে আমরা এর খোঁজ পেয়েছি এবং এটা রূপো দিয়ে তৈরি ছিল। দিনার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গুপ্ত যুগে দিনার মুদ্রা প্রচলিত ছিল প্রচুর, সোনার মুদ্রা। এবং ক্যান্ড যদি দেখি এটা চোল, এটাও সোনার। শতমান পরবর্তী বৈদিক যুগের মুদ্রা, এটা সোনা দিয়েই তৈরি। নারায়ণী ছিল তোমার রূপার মুদ্রা পাল রাজাদের সময়। পুরাণ সেন যুগে ছিল রূপোর মুদ্রা। দম্র দ্রম্য পাল সেন যুগে দুটো যুগেই আমরা অস্তিত্ব পাই এটার, এটাও রূপার মুদ্রা ছিল। ধরন পাল রাজাদের সময়কার মুদ্রা ছিল রূপোর মুদ্রা। এবং কাকনিক এটা মৌর্য যুগের একটা মুদ্রা ছিল, তামার মুদ্রা। রূপক ছিল গুপ্ত যুগের, বিশেষ করে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় প্রচলন প্রচুর ছিল, এটাও রূপোর মুদ্রা। মাসক এটাও তোমার তামার মুদ্রা, মৌর্য যুগে প্রচলিত ছিল। রূপি শেরশাহের সময় প্রচলিত একটা মুদ্রা ছিল, রূপার মুদ্রা। এছাড়া দাম ছিল শেরশাহের সময় আর একটা মুদ্রা যেটা তামার ছিল। মোহাম্মদ বিন তুগলকের সময় ছিল দোকানি, দিনার, এগুলো। দিনারটা সোনার মুদ্রা ছিল, দোকানিটা তামার মুদ্রা ছিল। ইলতুৎমিশের সময় ছিল জিতল তঙ্কা, তঙ্কাটা রূপোর ছিল এবং তামার মুদ্রা ছিল জিতল। বহলুল লোদি প্রচলন করেছিলেন বহুললি, যেটা তামার মুদ্রা ছিল। জাহাঙ্গীর নূরজাহানি সোনার মুদ্রা এবং সুবর্ণ দুটোই সোনার মুদ্রা জাহাঙ্গীর প্রচল জাহাঙ্গীরের সময় পেয়েছি আমরা। আলাউদ্দিন খলজিদের আলাউদ্দিন খলজির সময় দিনার সোনা পাওয়া গেছে। শশাঙ্কের সময় অর্ধশতমান, যেটা সোনা এবং সুবর্ণ, এটাও সোনার ছিল। বাবর আর হুমায়ুনের সময় ফালুস তামার মুদ্রার প্রচলন দেখতে পাই আমরা। শাহরুকি বা দিরহাম রূপোর মুদ্রা, এটাও প্রচলন দেখতে পাই। এবং আশরফি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটাও কিন্তু দেখতে পাই আমরা, আশরফি বা দিনার বলা হতো। আকবরের সময় দাম তামার মুদ্রা, রুপিয়া রূপা এবং মুহর বা মোহর সোনার মুদ্রা প্রচলিত ছিল। এছাড়া দেখো মুদ্রার ইঙ্গিতবাহী প্রতিকৃতি, এগুলো তোমাদের পরীক্ষায় আসে। যেমন ধরো সমুদ্রগুপ্তের যে মুদ্রা ছিল, ঠিক আছে, সেখানে সমুদ্রগুপ্তের প্রতিকৃতি অঙ্কিত অঙ্কিত রয়েছে এবং এটা থেকে আমরা জানতে পারি যে সঙ্গীত বিষয়ে মানে সমুদ্রগুপ্তের পারদর্শিতা ছিল আর কি। সেরকম ঘোড়ার ছবিও পাওয়া যায়, সেই প্রাচীন যুগে মুদ্রার ঘোড়ার ছবি থেকে আমরা জানতে পারি যে অশ্বমেধ যজ্ঞ সেই সময় তিনি করেছিলেন আর কি, ঠিক আছে, সমুদ্রগুপ্তের সময়। এছাড়া গুপ্তরাজা প্রথম চন্দ্রগুপ্ত লক্ষ্মী দেবীর প্রতিকৃতি পাওয়া যায় তার সময়কার মুদ্রে, সেখান থেকে আমরা মনে করি যে লক্ষ্মী দেবীর অনুরাগী ছিলেন তারা। এবং কুষাণ রাজারা শিব আর বৃষের ছবি নিয়ে মুদ্রা তৈরি করতো, সেখান থেকে আমরা কি জানতে পারি যে শিব এবং মানে শিব ভক্ত ছিল আর কি, তারা শিবের পূজা করতো প্রচুর। আচ্ছা, সাতবাহন রাজারা দুই মাস্তুলযুক্ত জাহাজের ছবি অঙ্কিত তাদের মুদ্রা ব্যবহার করত, যেখান থেকে বোঝা যায় যে তারা সামুদ্রিক বাণিজ্যতে আগ্রহী ছিল এবং প্রচুর সামুদ্রিক বাণিজ্য করত। গুপ্ত সম্রাটগণদের মুদ্রাতে আমরা গরুধ্বজের চিত্র পাই, যেখান থেকে বৈষ্ণব ধর্মের প্রতি অনুরাগ বোঝা যায়। মৌর্য যুগের মুদ্রাতে আমরা সূর্যের চিহ্ন পাই, এখান থেকে বোঝা যায় যে মৌর্য সার্বভৌমত্ব বোঝাতে এই সূর্যকে মানে ইউজ করতো আর কি। এছাড়া ধরো অর্ধচন্দ্র মৌর্য যুগে পাওয়া যায়, যেটা মৌর্য বংশের প্রতীক কোশাম্বী। এবারে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের এখানে বলবো, যেগুলো দেখো তোমাদের পরীক্ষায় আছে, ঠিক আছে। যেমন ধরো ভারতীয় উপমহাদেশে স্বর্ণ মুদ্রা প্রথম চালু করেন কারা? তো এই ক্ষেত্রে কুষাণ সম্রাটগণ আমরা বলবো। এখানে তোমাদের ইন্দো গ্রিকও অনেক সময় হয়, এটা মানে ঐতিহাসিক একটা মতান্তর রয়েছে। কোন কুষাণ সম্রাট সর্বপ্রথম স্বর্ণমুদ্রা জারি করেন? ভীম কদফিসেস। কুষাণ সম্রাট ভীম কদফিসেস বা দ্বিতীয় কদফিসেস কোন দেশের স্বর্ণমুদ্রার অনুকরণে এদেশে স্বর্ণমুদ্রা জারি করেন? রোমান। পাল ও সেন যুগে কোন মুদ্রার প্রচলন ছিল না? স্বর্ণমুদ্রার কোনো প্রচলন ছিল না। চোলদের স্বর্ণমুদ্রার নাম কাসু। খলিফার নামাঙ্কিত মুদ্রা কে প্রচলন করেন? ইলতুৎমিশ। কনিষ্কের স্বর্ণমুদ্রা কোথায় আবিষ্কৃত হয়েছে? মহাস্থানগড়, পাণ্ডুরাজার ঢিবি এবং তমলুক। গুপ্ত সম্রাটদের মধ্যে কোন প্রথম কোন সম্রাট রৌপ্য মুদ্রার প্রচলন করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ভারতে সর্বপ্রথম কে তামার মুদ্রা প্রচলন করেন? মোহাম্মদ বিন তুগলক। কাকে ভারতীয় টাকার প্রথম প্রচলনকারী বলে মানা হয়? শেরশাহ সুরি। কোন শাসক জিতল নামক তাম্র মুদ্রার প্রচলন করেন? ইলতুৎমিশ। বীণাবাদনরত মূর্তি কার মুদ্রা দেখা যায়? সমুদ্রগুপ্তের মুদ্রায়। কুষাণ সম্রাটরা কোন মুদ্রার প্রচলন করেননি? রূপোর মুদ্রা। শতমান কি? একশত কৃষ্ণ লোজনের স্বর্ণখণ্ডকে শতমান বলা হয়। ভারতবর্ষে মোহাম্মদ বিন তুগলক প্রচলিত তাম্র মুদ্রার নাম কি? দোকানি। প্রথম কোন ইসলাম ধর্মাবলম্বী শাসক মুদ্রায় শাসকের ছবি ব্যবহার করেন? জাহাঙ্গীর। রাশিচক্রের ছবি দিয়ে মুদ্রা তৈরি করেছিলেন কে? জাহাঙ্গীর। বিজয়নগর সাম্রাজ্যের স্বর্ণমুদ্রা কী নামে পরিচিত? বরাহ বা হোন। তো এগুলো ছিল তোমাদের মুদ্রা রিলেটেড যাবতীয় ইনফরমেশান। ঠিক এইভাবেই তোমাদের টপিক ওয়াইজ ক্লাস কিন্তু পরিবর্তন ব্যাচে হবে বা আমাদের ক্লার্কশিপ ব্যাচে চলছে। তোমরা যদি এগুলোতে জয়েন করতে চাও তাহলে আমাদের অ্যাপের লিঙ্ক রয়েছে ডেসক্রিপশান বক্সে, ওখানে চলে যাও, গিয়ে অ্যাপটা ডাউনলোড করে ওখানে ফ্রি ক্লাস ডেমো ক্লাস দেখে ডাইরেক্ট লিঙ্কও তোমাদের দেওয়া রয়েছে ডেসক্রিপশান বক্সে, ওখান থেকে তোমরা জয়েন করে নাও নিজেদের ওটিপি দিয়ে, রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে। এবং যদি জয়েন করতে কোনো রকমের অসুবিধা হয় তাহলে তোমরা এই টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন করে রাখো, এর লিঙ্কও ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দিয়েছি, অথবা তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবে। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। আজকে তোমাদের তিনশোটা জিকের ম্যারাথন হবে সন্ধ্যাবেলা ছটা থেকে, সবাই উপস্থিত থেকো। আমি টেলিগ্রাম চ্যানেলে তোমাদের লিঙ্ক প্রোভাইড করে দেবো।